এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা চেক করবেন আপনাদের জিমেল আইডি হ্যাক হয়েছে কিনা। যদি হ্যাক হয়ে থাকে তো আপনারা কীভাবে আপনাদের জিমেল আইডি থেকে হ্যাক রিমুভ করবেন। দেখুন, আপনারা অনেকেই বলে থাকেন আমার এই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, ওই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, মানে আপনাদের জিমেল আইডি দিয়ে যেই সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে, আপনাদের জিমেল আইডি যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাক হয়ে যাবে। তাই আপনাদের জিমেল আইডিকে সিকিউর রাখা সবার আগে জরুরি। তো জিমেল আইডি কীভাবে আপনারা সিকিউর রাখবেন এবং জিমেল আইডি আপনাদের হ্যাক হয়েছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন এবং জিমেল আইডি যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনারা আপনাদের জিমেল আইডি থেকে হ্যাক কীভাবে রিমুভ করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো জিমেল আইডি হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফোনে যেই জিমেল আইডি লগ ইন করা রয়েছে সেই জিমেল আইডি শো করবে। আর পাশে এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে ক্লিক করে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে যদি আরও কোনো জিমেল আইডি লগ ইন করা থাকে সেই জিমেল আইডিগুলো শো করবে। এবার আপনার প্রত্যেকটি জিমেল আইডিতে ক্লিক করে করে আপনারা চেক করবেন আপনাদের সেই জিমেল আইডিগুলো হ্যাক হয়েছে কিনা। যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো কীভাবে রিমুভ করতে হবে সেটাও আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। আর আপনারা আপনাদের জিমেল আইডি কীভাবে সিকিউর রাখবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটি জিমেল আইডি শো করছে। তো এই জিমেল আইডি হ্যাক হয়েছে কিনা সেটা আমি কীভাবে চেক করব। তো চেক করার জন্য আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. তো আপনার ম্যানেজ your Google account এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হোম, তারপর দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, তারপর দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি। তো আপনারা সিকিউরিটি অপশানেতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানেতে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন your device বলে, ঠিক আছে? ইয়োর ডিভাইসের নিচে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ অল ডিভাইস। তো আপনারা ম্যানেজ অল ডিভাইস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের গুগল অ্যাকাউন্টটি মানে আপনাদের জিমেল আইডি কোন কোন ফোনে লগ ইন করা রয়েছে, মানে কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে। তো দেখুন আমার জিমেল আইডি এখানে দেখা যাচ্ছে Realme 5 Pro, মানে আমার এই ফোনেই শুধুমাত্র লগ ইন করা রয়েছে। যদি এখানে দেখেন অন্য কোনো ডিভাইস শো করছে তো আপনার সেই ডিভাইসে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ওপরের দিকে সাইন আউট। তো আপনারা সাইন আউট বাটনে ক্লিক করে সেই ডিভাইস থেকে আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে প্রথমত সাইন আউট করবেন। সাইন আউট করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্টের প্রথমত পাসওয়ার্ড চেঞ্জ করবেন। দ্বিতীয়ত আপনারা কী করবেন, সিকিউরিটি অপশানে এসে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এখানেই সমস্ত অপশান শো করবে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো আপনার এই পাসওয়ার্ড বাটনে ক্লিক করে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন প্রথমত। দ্বিতীয়ত আপনাদের গুগল অ্যাকাউন্টটি কোন ফোন নাম্বার দিয়ে তৈরি করা রয়েছে বা কোন email ID recovery email ID হিসাবে অ্যাড করা রয়েছে সেটাও আপনারা চেক করবেন। তো সিকিউরিটিতেই আপনারা চেক করতে পারবেন। আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন রিকভারি ফোন আর দেখতে পাবেন রিকভারি ইমেল। তো এখানে দুটো জায়গায় আপনারা দেখবেন কোন ইমেল আইডি এবং কোন ফোন নাম্বার অ্যাড করা রয়েছে। যদি আপনাদের ফোন নাম্বার অ্যাড করা থাকে তো কোনো প্রবলেম নেই। আর ইমেল আইডি আপনারা অবশ্যই চেক করবেন আপনাদের কোন ইমেল আইডি অ্যাড করা রয়েছে, সেই ইমেল আইডির পাসওয়ার্ড অন্য কেউ জানে না তো সেটাও কিন্তু আপনারা দেখবেন। সেই ইমেল আইডি লগ ইন করে সেই ইমেল আইডির পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করবেন এবং সেই ইমেল আইডির কিন্তু রিকভারি ইমেল আইডি বা ফোন নাম্বারও আপনারা দেখে নেবেন, আপনাদের ফোন নাম্বার বা আপনাদের রিকভারি ইমেল আইডি মানে আপনাদের ইমেল আইডি অ্যাড করা রয়েছে কিনা রিকভারি ইমেল আইডির জায়গায়। তো এটা কিন্তু আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা কী করবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশান। তো আপনার টু স্টেপ ভেরিফিকেশানে ক্লিক করে আপনারা আপনাদের ফোন নাম্বারের মাধ্যমে আপনাদের জিমেল আইডিটির টু স্টেপ ভেরিফিকেশান করে রাখবেন। এতে কী হবে, আপনাদের জিমেল আইডি কিন্তু সিকিওর থাকবে, কেউ আপনাদের জিমেল আইডি হ্যাক হতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন আপনাদের জিমেল আইডি হ্যাক হয়েছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে তো আপনারা আপনাদের জিমেল আইডি থেকে হ্যাক রিমুভ করতে পারেন এবং আপনাদের জিমেল আইডিকে সিকিওর রাখতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই ব্লগ করবো, সেজন্য ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।